তো এই তো অবশেষে আমরা হচ্ছে হোটেল রুমে এসে পৌঁছেছি, হোটেলে এসে পৌঁছেছি। তো নিচে হোটেলের গর্ত ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম, জার্নি করে এসে একদম হোটেলের সামনে যে রিসেপশনে যে কাজগুলো থাকে সেগুলো করা পর্যন্ত। তো এই তো এরপর হচ্ছে এসে রাতের বেলা সবাই ঘুমিয়েছিলাম, আর বাইরে যাওয়া হয়নি। তো এর পরের দিন সকালবেলা, ও সরি, রাতে বাইরে গিয়েছিলাম, কিন্তু ওইভাবে ভিডিও করা হয়নি। তো এই তো পরের দিন সকালে তো আপনাদের সাথে একটু শেয়ার করি, তো এর জন্য ভিডিও করছি। তো যেহেতু সব কিছু একটু এলোমেলো হয়ে আছে, তো আপনারা কেউ কিছু মনে করবেন না। তো এই তো এখানে হচ্ছে যে হোটেল রুম, হোটেলটা আমরা নিয়েছিলাম। তো এখানে একটা ইউনিট বা ফ্ল্যাটই বলতে পারেন, এখানে একটা ফ্ল্যাটই নিয়েছিলাম আমরা। এখানে হচ্ছে তিনটা বেডরুম, তারপর হচ্ছে তিনটা ওয়াশরুম, ডাইনিং, কিচেন সব কিছুই ছিল। তো ওদিকে হচ্ছে একটা বেলকনিও আছে, একটা না দুইটা বেলকনি আছে কাপড় শুকাতে দেওয়ার জন্য। আর এই তো এখানে দেখেন একটা ওয়াশরুম আপনাদের সাথে শেয়ার করছি। সবগুলো ওয়াশরুমেই হচ্ছে হাই কমোড ছিল। তো এই তো এখানে হচ্ছে একটা বেডরুম। তো মোটামুটি ভালোই ছিল হোটেলটা। আর তো বেডরুমটাও শেয়ার করলাম। আর বেডরুমে হচ্ছে এখানে জিনিসপত্র রাখার জন্য একটা ছোট আলমারির মতো দেয়া আছে। তো এখানে নিজেদের প্রয়োজন মতো কাপড় চোপড় হচ্ছে গুছিয়ে রাখা যাবে। তো যেহেতু আমরা খুবই অল্প সময়ের জন্য গিয়েছিলাম, তিন দিনের জন্য, তো এইভাবে আর কাপড় চোপড় গুছিয়ে রাখার কোনো সময় পাইনি। যেহেতু ঘুরতে গিয়েছিলাম তো ভেবেছি যে সব কিছু ওভাবেই থাক। তো আমরা বাহিরে বেশ সময় ধরে ঘোরাঘুরি করেছি। তো আর এই তো এদিকে হচ্ছে কিচেনটাও আপনাদের সাথে শেয়ার করছি। তো আপনারা চাইলে কিন্তু এখানে কিচেনও ভাড়া নিতে পারেন, মানে রান্না করে খাওয়ার খাওয়া বা বাহিরে খাওয়ার চেয়ে যদি রান্না করে খেতে বেশি পছন্দ করেন তাহলে কিচেন ভাড়া নিয়ে হচ্ছে রান্না করে খেতে পারবেন। ওনারা কিচেনের সমস্ত প্রয়োজনীয় জিনিস, গ্যাস থেকে শুরু করে সব কিছুই দিয়ে দেয় যদি কিচেন ভাড়া নেওয়া হয়। থালা বাসনও দিয়ে দেবে খাওয়ার জন্য। তো এই তো আর এদিকে হচ্ছে আর একটা বেডরুম, এখনও অনেকে ঘুমিয়ে আছে, এখনও ঘুম থেকে ওঠেনি। তো যাই হোক, কিছু করার নেই, ওই অবস্থাতে একটুখানি ভিডিও করেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এই তো এটা বেডরুমের মধ্যেও আলমারি, ড্রেসিং টেবিল সব কিছুই ছিল। তো এই তো এখানে আর এদিকে হচ্ছে বেলকনিও ছিল, সবগুলো রুমের মধ্যে হচ্ছে অ্যাটাচড ওয়াশরুম ছিল। তো এই তো আমরা যেহেতু তিনটা বেডরুম নিয়েছিলাম, তো তিনটা বেডরুমের সাথে হচ্ছে ওয়াশরুম ছিল। তো এই তো ওয়াশরুম আপনাদের দেখিয়ে দিলাম।
আর এরপর হচ্ছে একটা ডাইনিং স্পেস ছিল আর বেলকনি। বেলকনি থেকে কিন্তু কক্সবাজার হচ্ছে সমুদ্র সৈকত দেখা যায়। তো এই তো আপনাদেরকে একটু জুম করে দেখিয়ে দিচ্ছি। আমাদের এই বেলকনি থেকে কক্সবাজার মানে সমুদ্রটা হচ্ছে দেখা যাচ্ছিল। বেশ অনেক ভালো লেগেছে আমাদের এই হোটেল রুমটা। তো এই তো এরপর হচ্ছে ডাইনিং আছে, ডাইনিংয়ে হচ্ছে ডাইনিং টেবিল, টিভি সব কিছুই ছিল। তো মোটামুটি বেশ ভালোই ছিল হোটেলটা, মোটামুটি ভালোই ছিল। আর হোটেলে তিন দিন থাকার প্রাইসও বেশ অনেকটাই নিয়েছে। তো যাই হোক, এই আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে।